Mathematics for Mankind online ক্লাসে আজকে একটা বেশ মজার সমস্যা নিয়ে আলোচনা করব। এই যে একটা দাবার ছক দেখতে পাচ্ছি, এই দাবার ছকের মধ্যে কতগুলি বর্গ আছে, অর্থাৎ এখানের মধ্যে কতগুলি বর্গাকার চিত্র আছে সেটা আমরা আজকে কাউন্ট করব। এটা আমরা দুভাবে করার চেষ্টা করব। দেখো প্রথমে কি করছি। এই হচ্ছে আমার একটা দাবার ছক। এখানে আমাদের কি থাকে না, একটা বর্গাকার ক্ষেত্রের মধ্যে প্রত্যেকটা লাইনে আবার 8টা করে বর্গাকার ক্ষেত্র আছে। তাহলে চারদিকে 8টা করে আমার আবার ছক করা আছে। তাহলে এদের মধ্যে দেখো, এই যেমন কালো অংশ এবং সাদা অংশ প্রত্যেকটা একটা বর্গাকার ক্ষেত্র। এই যেমন ছোটো ছোটো, সেটা আমি যদি দুটো দুটো করে নিই তাহলেও কিন্তু দেখো আবার একটা বর্গাকার পাচ্ছি। আমি তিনটে তিনটে করে নিই তাহলে পাবো, চারটে চারটে করে নিলে পাবো। এরমভাবে নিয়ে অন্যভাবে কিন্তু আমাদের বিভিন্ন সাইজের বর্গ আমরা এখানে আঁকতে পারি। তাই এরকম সব শুদ্ধ মিলিয়ে মোট কতগুলো বর্গ আছে বা বর্গাকার চিত্র আছে সেটা আজ আমরা বের করব। প্রথমে দেখো, যদি আমরা একটা মাত্র ছবি থাকে তো এর মধ্যে কটা বর্গ আছে না একটাই। কিন্তু যদি এটাকে আমরা মাঝ বরাবর দাগ দিয়ে আলাদা ছবি আঁকি, যদি এরমভাবে আমরা দুটো ভাগে ভাগ করি, তা কটা হলো দেখো, 1 2 3 4, চারটে এবং বড় একটা, পাঁচটা, তাই তো? দেখো আমরা এটাকে লিখতে পারি যে 1 + 4 = 5। আবার যদি আমরা একে তিন ভাগ করি তাহলে প্রথমে কটা হবে না 1 2 3 4 5 6 7 8 9। এবং যদি দুটো দুটো করে নিই তাহলে কটা পেলাম 9। যদি আমরা দুটো দুটো করে নিই, দেখো এই একটা, এই একটা, দুটো, এই তিন, আর এই হচ্ছে চার, আর বড় একটা। মোট কটা হলো না 10 4 14। এখন দেখো যদি এটাকে আমরা একটা সুন্দর ফর্মে নিয়ে আসি, ফর্মুলায় ফেলে দিই, তাহলে 1 বলতে পারি 1 square equals to 1, এটাকে বলতে পারি 1 plus 2 square equals to 5, এটা হচ্ছে 1 প্লাস বা 1 square plus 2 square plus 3 square equals to 14। তাহলে আমাদের যে দাবার ছক সেখানে কটা করে ঘর আছে না 8টা। এখানে রয়েছে 8টা ঘর রয়েছে, এদিকেও রয়েছে 8টা ঘর। তাহলে আমাদের এই ফর্মুলা অনুযায়ী বলতে পারবো যে একটা দাবার ছকের মধ্যে যতগুলো বিভিন্ন ধরনের বর্গ পাওয়া যাবে তার সংখ্যা হবে 1 square plus 2 square plus 3 square plus 4 square plus 5 square plus 6 square 7 square plus 8 square. এটা হচ্ছে আমার আনসার। এখন এই যে একটা বড় একটা সংখ্যার বর্গের সমষ্টি, এর একটা ফর্মুলা আছে। কি ফর্মুলা? আমরা বলি সামেশন অফ এন square, অর্থাৎ 1 square plus 2 square plus 3 করতে করতে এন স্কোয়ারের মানে প্রত্যেকটা স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল, এর ফর্মুলা হচ্ছে n into n plus 1 into 2n plus 1 by 6। তাহলে সেটা যদি বসিয়ে দিই কী পাবো? 8 into 8 plus 1 into 2 into 8 plus 1 by 6। এটা কেটে যাচ্ছে, 4 দুগুণে 8 3, তাহলে 4 ইন্টু 8 প্লাস 1 মানে 9, 8 দুগুণে 16 রাখে 17 বাই 3, 3 3, তাহলে 3 4 12 ইন্টু 17 সমান হচ্ছে 204। তো এই হচ্ছে আনসার। তাহলে বলতে পারবো যে একটা দাবার ছকের মধ্যে মোট 204খানা বর্গ আছে। কোনোটার দৈর্ঘ্য 1 1, কোনোটার দৈর্ঘ্য 2 ইন্টু 2, কোনোটার দৈর্ঘ্য 3 ইন্টু 3, এরকম বিভিন্ন সাইজের আমার সব মিলিয়ে মোট 204টে কী রয়েছে না বর্গ রয়েছে। তো এই অঙ্কটা অনেকটা আমরা ইন্ডাকশান মেথড দিয়ে করার চেষ্টা করলাম, যে যদি একটার জন্য হয়, দুইয়ের জন্য হয়, তিনের জন্য হয়, আটের জন্য হয়।
এটি আমরা অন্যভাবে ভাবি যে আমার কাছে কি রয়েছে না, যে ছকটা আছে সেই ছকের মধ্যে ধরো 1 2 3 4 5 6 7 8 এরকম 8টা ঘর রয়েছে, এদিকেও তাই রয়েছে, ঠিক আছে। তাহলে আমি যদি প্রথমে একটা করে ইউনিট লেন্থের যদি আমি বর্গ ভাবি, তাহলে এদিকে কটা পাবো? 8টা পাবো। এদিকে কটা পাবো? 8টা পাবো। তাহলে মোট কটা হবে? 8 × 8। এখন দেখো আমি যদি ইউনিট 2 ভাবি, দুটো দুটো করে লেন্থ, কত হবে দেখো 1 2 3 3 4 4 5 5 6 6 7 7 8। তাহলে মোট কটা হচ্ছে? 1 2 3 4 5 6 7, 7টা করে পাচ্ছি। ঠিক এই দিকে পাবো 7টা, কত হবে? This 7 × 7। তাহলে আমি যদি দুটো দুটো করে মানে দু ঘর করে যদি বড় বড় বর্গ আঁকি তাহলে মোট বর্গ পাবো 7 × 7। ঠিক একইভাবে আমি যদি তিনটে করে নিয়ে তিনটে লেন্থের যদি আমি বর্গ ভাবি তা কত হবে দেখো, 1 3 মিলিয়ে হচ্ছে একটা, 2 3 4 এই মিলিয়ে হচ্ছে একটা, 3 4 5 4 5 6 5 6 7 এবং 6 7 8। তাহলে হচ্ছে মোট কত পাবো না 6টা পাবো। তাহলে এই দিকে পাবো 6টা, এদিকে পাচ্ছি 6টা, তখন কত হবে 6 × 6। ঠিক একইভাবে যদি আমি চারটে করে নিয়ে চারটে লেন্থে যদি আমরা বর্গ আঁকি সেখানে পাবো এদিকে 5টা এদিকে 5টা, 5 × 5। এবং যদি 5 দৈর্ঘ্যের আমরা বর্গ আঁকি সেখানে পাবো আমরা কটা না 4টে। তাহলে 4 ইন্টু যুক্ত 4 × 4 এবং 6 দৈর্ঘ্যের পাবো 3টে, তাহলে হচ্ছে 3 × 3, 7 দৈর্ঘ্যে পাবো দুটো, 7 × 7, 8 দৈর্ঘ্য পাবো একটা, 8।
এটা হলো 2, দুটো পাবো, 2 ইন্টু 2 প্লাস 1 ইন্টু 1। তাহলে মোট কী দাঁড়ালো? This equal to 8 square plus 7 square 6 square 5 square 4 square plus 3 square plus 2 square plus 1 square. দেখো আমরা কিন্তু আগে এইটাই পেয়েছিলাম এবং জানি যে 1 square plus 2 square plus 3 square plus 4 square plus 5 square plus 8 square plus 7 square plus 8 square this equals to কত হবে 204। তো এটা হচ্ছে আনসার। তাহলে এই যে আনসারটা আমরা দুভাবে করার চেষ্টা করলাম, একটা হচ্ছে ছবি এঁকে এবং একটা অঙ্ক কষে দেখতে পাচ্ছি যে আমার এই সূত্রটাই আসছে। তাহলে একটা দাবার ছকের মধ্যে বিভিন্ন সাইজের 204খানা বর্গ আছে বা বর্গাকার চিত্র আছে।